সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার 6 ফেব্রুয়ারি 2025, 23 মাঘ 1431, 6 শাবান 1446। আমি এখন সংবাদ পর্যালোচনামূলক অনুষ্ঠান the light of the day এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই অনুষ্ঠানে আমরা বিভিন্ন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে পর্যালোচনা করে থাকি। আমি এখন আজকের বাংলাদেশ প্রতিদিনে প্রকাশিত খবর থেকে গুরুত্বপূর্ণ হেডলাইনগুলো আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, কমিশনের রিপোর্ট দিয়েই ভবিষ্যৎ বিচার। বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ আওয়ামী লীগকে উদ্দেশ্য করে বলেছেন, তারা রাজনীতি করতে পারবেন না। হামলাকারীকে ক্ষমা করলেন মুফতি ফয়জুল। গুঁড়িয়ে দেওয়া হলো 32 নম্বরের বাড়ি। দুই সংস্কার প্রতিবেদন জমা। অনিয়মে স্বতন্ত্র পরিচালকরা। ড্যাব ও ইমারত বিধিমালা সংশোধনে আলটিমেটাম দিলেন রিহাব। চলে গেলেন আগা খান। আখেরি মোনাজাতে শেষ হলো দ্বিতীয় ধাপের ইজতেমা। উৎপাদন খরচে নাজেহাল কৃষক। অপরাধে হটস্পট হাতির ঝিল। সম্মানিত দর্শক, এখন বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় প্রকাশিত সংবাদগুলো থেকে চারটি নিউজ বাছাই করেছি, যা এখন আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। 1 নম্বরে রয়েছে অনিয়মে স্বতন্ত্র পরিচালকরা, 2 নম্বরে রয়েছে উৎপাদন খরচে নাজেহাল কৃষক, 3 নম্বরে রয়েছে অপরাধে হটস্পট হাতির ঝিল, 4 নম্বরে রয়েছে অভিবাসী কর্মী কমছে আশঙ্কাজনক হারে। সম্মানিত দর্শক, আমি এখন এই সংবাদগুলো নিয়ে আমার পর্যালোচনা উপস্থাপন করছি। প্রথম যে সংবাদটি রয়েছে সেটি হলো অনিয়মে স্বতন্ত্র পরিচালকরা। সম্মানিত দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশ ব্যাংকের নীতিমালা অনুযায়ী ব্যাংকের পরিচালনা পর্ষদে স্বতন্ত্র পরিচালক নিয়োগ দেওয়া হয়। স্বতন্ত্র পরিচালকরা ব্যাংকের মালিক নন, তারা থাকে ইন্ডিপেন্ডেন্ট পরিচালক হিসাবে। তারা ইন্ডিপেন্ডেন্ট পরিচালক হিসাবে ব্যাংকের পরিচালনা পর্ষদের সিদ্ধান্ত গ্রহণে নিরপেক্ষতা এবং স্বচ্ছতা বজায় রাখার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকেন। কিন্তু এই স্বতন্ত্র পরিচালকরা অনিয়মে জড়িয়ে পড়েছেন বলে ব্যাংকের কর্মকর্তারা অভিযোগ করছেন। যে ধরনের অভিযোগ তাদের বিরুদ্ধে রয়েছে এর মধ্যে আছে নিজস্ব লোকজনকে ঋণ দেওয়া, জনবল নিয়োগ, বদলি এবং পদায়নে অনিয়ম, এই সমস্ত অনিয়মে যারা জড়িত তাদেরকে তদন্ত সাপেক্ষে যথাযথ শাস্তি আওতায় আনার জন্য আমরা আহ্বান জানাই। আমার দ্বিতীয় যে সংবাদটি রয়েছে সেটি হলো উৎপাদন খরচে নাজেহাল কৃষক। সম্মানিত দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশ কৃষিপ্রধান দেশ। কৃষিপণ্য উৎপাদন দিন দিন বৃদ্ধি পেলেও কৃষি জমির পরিমাণ কমে যাচ্ছে। কৃষির উৎপাদন ব্যয় দিন দিন এমনভাবে বৃদ্ধি পাচ্ছে যাতে কৃষকরা পণ্য উৎপাদন করে উৎপাদন খরচও উঠাতে পারছেন না। কৃষি পণ্যের মূল্য কোনো কোনো মৌসুমে বেশি থাকে, তখন কৃষকরা কিছুটা লাভবান হলেও সাধারণ মানুষের ক্রয় ক্ষমতা কমে যায়। অপরদিকে কোনো কোনো মৌসুমে কৃষি পণ্যের বিশেষ করে সবজির মূল্য এমন পর্যায়ে নেমে আসে যাতে কৃষকের উৎপাদন খরচ উঠে না। এইবার কিছু কিছু সবজির মূল্য এমন পর্যায়ে নেমেছে যাতে কৃষকের উৎপাদন ব্যয় উঠাতে পারছে না। কৃষি পণ্যের মূল্যের এই উত্থান পতনে কৃষকরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাই কৃষি পণ্যের বাজারজাতকরণ এবং কৃষি পণ্য নির্ভরশীল শিল্প কারখানা গড়ে তোলার মাধ্যমে কৃষি পণ্যের মূল্যের মধ্যে একটা স্থিতিশীলতা বা ভারসাম্য রক্ষা করা প্রয়োজন, যাতে করে ভোক্তা হিসাবে সাধারণ মানুষ ক্রয় ক্ষমতার মধ্যে পণ্য ক্রয় করতে পারেন, অপরদিকে কৃষকরাও কৃষি পণ্য উৎপাদন করে লাভবান হতে পারেন। আমরা মনে করি সরকার এ বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন। আমার পরবর্তী যে সংবাদটি রয়েছে সেটি হলো অপরাধে হটস্পট হাতিরঝিল। হাতিরঝিলকে সেনাবাহিনীর মাধ্যমে আধুনিকায়ন করা হয়েছে। হাতিরঝিল উদ্বোধনের পর থেকে এখন পর্যন্ত প্রায় শতাধিক মৃতদেহ উদ্ধার করা হয়েছে। হাতিরঝিল থাকে অপরাধীদের দখলে। খুন, ছিনতাই, মাদক, অপহরণ, কিশোর গ্যাং ও বখাটেদের উৎপাত নিত্যদিনের ঘটনা। তাই হাতিরঝিলের আইনশৃঙ্খলা উন্নয়নে নিরাপত্তা বাহিনী যথেষ্ট গুরুত্ব দিবেন বলে আমরা আশাবাদ ব্যক্ত করছি। পরবর্তী এবং সর্বশেষ যে সংবাদটি হলো সেটি হলো অভিবাসী কর্মী কমেছে আশঙ্কাজনক হারে। সম্মানিত দর্শক, আপনারা জানেন বাংলাদেশ থেকে প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ বিদেশে যায়। যাচ্ছে যে বিদেশে কর্মসংস্থানের জন্য বিদেশ যাওয়ার হার দিনে দিনে কমে যাচ্ছে। 2023 সালের তুলনায় 2024 সালে প্রায় 27% কমেছে বিদেশ গমনের হার। বিদেশে যারা যান তাদের মধ্যে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে যারা কর্মে নিয়োজিত তারা কর্মজীবন শেষ করে বাংলাদেশে ফেরত আসেন। অনেকে চাকরি হারালে দেশে চলে আসতে বাধ্য হন। অপরদিকে ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়াতে যারা যান তারা সেখানে স্থায়ীভাবে বসবাসের সুযোগ পান, কিন্তু তাদের মধ্য থেকেও বর্তমানে অনেকেই বাংলাদেশে ফেরত আসছেন। তাই বাংলাদেশের বৈদেশিক মুদ্রা যে প্রধান খাত ফরেন রিমিটেন্স, এই রিমিটেন্সের গতি বৃদ্ধির জন্য বিদেশে কর্মসংস্থানের আরও সুযোগ সৃষ্টি কিভাবে করা যায়, আর সেই ব্যাপারে সরকার যথাযথ পদক্ষেপ গ্রহণ করবেন বলে আমরা আশা করছি। সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক এবং কমেন্টস করে সহযোগিতা করুন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই সুস্থ এবং নিরাপদে থাকুন। সবাইকে ধন্যবাদ। খুদা হাফেজ।